হাতে কাটার ঝামেলা ছাড়াও যে এইভাবে চুষি পিঠা অথবা চুই পিঠা তৈরি করা যায়, এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব গ্রাম বাংলার জনপ্রিয় চুই পিঠা অথবা চুষি পিঠা। এছাড়াও এটাকে সেমাই পিঠাও বলা হয়। এই পিঠাটি তৈরি করা আমরা অনেকে ঝামেলা মনে করি, তবে আমি আজকে মাত্র ৫মিনিটে এই পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখাবো, তাও আবার চালের গুঁড়ি ছাড়া সুজি দিয়ে। আমার এই ভিডিওটি দেখার পর চুই পিঠা তৈরি করাটা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে, সেই সাথে আপনার সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য এখানে আমি ১ কাপ সুজি নিয়েছি। সুজিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিয়েছি। একেবারে ব্লেন্ড করে গুঁড়ো করতে হবে না, একটু আধো ভাঙা করে নিলে এনাফ। চলে আসলাম চুলাতে। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ২ কাপ লিকুইড দুধ। সুজির এই ডোটা আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি দুধ দিয়ে করছি, টেস্টটা বেশি ভালো আসবে। সাথে দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ করে না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবারে নেড়ে চেড়ে যখন দুধের মধ্যে বলক চলে আসছে, ব্লেন্ড করা সুজিটাকে এবার অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিব। এছাড়া দেখা যাবে সুজিটা কিন্তু দলা বেঁধে রয়েছে। যখন ডোটা এমন শক্ত হয়ে দলা বেঁধে আসবে তখন আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করব ডোর মধ্যে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। যখন দেখা যাবে ডোটা হাতে টাচ করা যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে ডোটাকে খুব ভালোভাবে মুথে নিব। হাতে সামান্য একটু ঘি নিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে আটা বা ময়দা দিয়ে ডোটা মুথে নেওয়া যাবে না, অবশ্যই ঘি বা তেল দিয়ে মুথে নেবেন। আবার ডোটি অধিক সময় রেস্টে রেখে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না, তাহলে কিন্তু মুথে সফট করা যাবে না। চেষ্টা করবেন একটু গরম থাকা অবস্থাতে এভাবে মুথে নিতে। দেখতে পাচ্ছেন খুবই সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। ডোটিকে সমান দুই ভাগে ভাগ করে নিয়ে অর্ধেক ডোটা আমি এইভাবে গোল করে নিয়েছি। এরপরে দেখুন একটি কেচির সাহায্যে এইভাবে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। খুবই সহজেই কেটে নেওয়া যাচ্ছে। আর শেপগুলো দেখুন এত পারফেক্ট আসছে, আপনি তৈরি করার পর কেউ বুঝতেই পারবে না এটা আপনি হাত দিয়ে তৈরি করেছেন নাকি কেচি দিয়ে কেটে তৈরি করেছেন। চালের গুঁড়ি দিয়ে তৈরি পিঠার তুলনায় সুজি দিয়ে তৈরি এই পিঠাটাই কিন্তু খেতে খুব বেশি মজা হয়। আর চালের গুঁড়ি দিয়ে কিন্তু পিঠার শেপগুলো এভাবে তৈরি করাও যায় না, যেমনটা সুজি দিয়ে তৈরি করা হচ্ছে। পিঠাগুলি কেটে নেওয়ার পরে এভাবে একটির সঙ্গে আরেকটি লেগে যাবে। এজন্য যেটা করতে হবে, উপরে সামান্য একটু আটা বা ময়দা এভাবে ছিটিয়ে দিয়ে একটির গায়ের সঙ্গে আরেকটি এভাবে মেখে দিব, তাহলে দেখবেন পিঠাগুলো একটির সঙ্গে আরেকটি লেগে আসছে না। কি দেখে মনে হচ্ছে না এগুলো হাত দিয়ে তৈরি করেছি, অথচ আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম কেচি দিয়ে কত সহজে এই চুই পিঠাগুলো তৈরি করে ফেললাম। এইভাবেই আমি সম্পূর্ণ ডো থেকে এই পিঠাগুলো একইভাবে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। তাহলে কি ভাবছেন, আপনাদের সময়টা বাঁচিয়ে দিলাম তাই তো? পিঠা তো বানিয়ে ফেললাম, এবার চলুন রান্না করে ফেলি। চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি ১ লিটার লিকুইড দুধ।
আমি এখানে গরুর খাঁটি দুধটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে মিক্সড করে ওইটা দিয়েও পিঠা রান্না করতে পারবেন। তবে খাঁটি দুধ দিয়ে তৈরি করলে আমার কাছে মনে হয় এই পিঠার টেস্ট খুবই ভালো আসে। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2টি দারুচিনি, 2টি তেজপাতা এবং 3টি সাদা এলাচ। পিঠার অরিজিনাল টেস্ট আনার জন্য এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ খাঁটি খেজুরের গুড়। এইবারে নেড়েচেড়ে অপেক্ষা করছি দুধের মধ্যে একটি বলক চলে আসা পর্যন্ত। ততক্ষণে গুড়টা পুরোপুরিভাবে মেল্ট হয়ে যাবে। দুধটা যখন ফুটতে শুরু করেছে ঠিক ওই পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে আলতো করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে পিঠাগুলোকে রান্না করতে থাকবো প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য, এর থেকে বেশি সময় লাগে না। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। হাই হিটে এই পিঠাগুলোকে রান্না করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। প্রায় 7 থেকে 8 মিনিট পরে দেখুন পিঠার কালারটা কিন্তু আগের থেকে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। খুবই সুন্দর একটি কালার চলে এসেছে আর পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। যখন দেখবেন পিঠাগুলো এমন উপরে ভেসে উঠেছে তখন বুঝতে হবে পিঠাগুলো রান্না করা হয়ে গিয়েছে। এই পিঠাগুলো রান্না করতে করতে দুধের শিরাটা খুব বেশি ঘন করে ফেলানো যাবে না, তাহলে দেখবেন পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিঠাগুলো অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে বা ঘন হয়ে গিয়েছে, তখন কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। ঠিক এই মুহূর্তে চুলা থেকে পিঠাগুলোকে নামিয়ে ফেলতে হবে, তাহলে ঠান্ডা হওয়ার পরে দেখবেন খুবই সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। ওই পর্যায়ে পিঠাগুলো খেতে খুবই বেশি ভালো লাগে। আর আমার তো এই পিঠাগুলো ঠান্ডার তুলনায় গরম গরম খেতে বেশি ভালো লাগে। পিঠাগুলো জাল করে আর বেশি ঘন করে ফেলবো না, ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এরপরে পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। প্রায় 7 থেকে 8 ঘন্টা রেস্টে ছিল, তারপরে আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা আমি রাত্রে শ্যুট করেছিলাম, পরের দিনে সকালে সার্ভ করে নিয়েছি। তবে আমি গরম গরমে কিন্তু অলরেডি খেয়ে ফেলেছি, আমার কাছে খুবই বেশি মজা লেগেছে। ঠান্ডা হওয়ার পরে পিঠার ঘনত্বটা দেখুন কত বেশি পারফেক্ট আছে, একদমই বেশি ঘন হয়ে যায়নি। পিঠার টেক্সচার তো এমনই হওয়া উচিত, তাই না? উপর থেকে কিছু কাঠবাদাম কুচি দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিলাম। এবার শুধু খাওয়ার পালা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা Facebook page থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।